কি অবস্থা সবার, let's go চ্যানেলের নতুন একটি ভিডিওতে আপনাকে স্বাগতম। আজকে আপনাদেরকে ঘুরে দেখাবো সৌদি আরবের বিখ্যাত West Avenue মার্কেটটি। এটি হচ্ছে সৌদি আরবের বিখ্যাত এবং বিশাল বড় West Avenue মার্কেট। তো আজকে আমরা এটি ঘুরে দেখব, তো দেখতে থাকুন সৌদি আরব দাম্মামের West Avenue মার্কেট। মার্কেটে প্রবেশ করার সাথে সাথে এখানে একটা স্ট্রাকচার দেওয়া আছে, পুরো মার্কেটটার একটা সিনারি করা খুব সুন্দর করে, পার্কিং টার্কিং সহ পার্কিং, পুরো মার্কেটটা কতটুকু বড়, এটা কীরকম মার্কেট, মেইন গেট কোনটা সব দেওয়া, খুবই সুন্দর। নিচতলায় বাচ্চাদের খেলা করার জন্যে একটা ছোট মিনি পার্কের মতো রাখা হয়েছে। এখানে নানান রকম খেলনা দিয়ে ভরা, যা বাচ্চারা খেলা করবে এখানে টিকিটের মাধ্যমে। সাথে আছে রেস্টুরেন্ট, গার্জেনরা বসে এখানে খানা দানা, স্যান্ডউইচ এবং কি বার্গার, নানান ধরনের বিদেশি ফুডস এখানে পাওয়া যাবে, সমস্যা নাই, খানা দানা খেতে পারবেন। রিসেপশন থেকে টিকিট সংগ্রহ করে এখানে বাচ্চাদের নিয়ে এনজয় করা যায়। এখানে অনেক বাচ্চারা খেলা করতেছে। বাংলাদেশে মেলাতে যেরকম হয় নাগরদোলা, নৌকা, এরকম চরকি, এরকম নানা রাইডস আসে। বিদেশে এরকম এবং কার ড্রাইভিং এবং নাগরদোলার মতো অনেক কিছু আছে এখানে বাচ্চাদের জন্য। মূলত এগুলো খুবই সুন্দর। বাচ্চারা মূলত এখানে আসলে আর যেতে চায় না, বাচ্চারা এখানে খেলা করে। তো West Avenue মার্কেটের নিচতলার মধ্যে আসলে আপনারা এটা দেখতে পাবেন। এটা হচ্ছে দাম্মাম fysaliya তে। তো মূলত সৌদি আরবের মার্কেটগুলো অনেক সুন্দর হয় এবং অনেক বড় হয়। এক একটা সুপার মার্কেটে অনেক ধরনের আলাদা আলাদা সেকশন থাকে। তো এটা হচ্ছে বাচ্চাদের খেলা করার জায়গা। এই West Avenue মার্কেটে আপনার গোল্ডের দোকান আছে, সবজি, মাছ, তরকারি এবং কি চিকেন, সব ধরনের আলাদা মার্কেট আছে এটার ভিতরে। মোবাইল ফোন, ল্যাপটপ, ইলেকট্রিক যত মাল আছে সবগুলো পাওয়া যায় এবং কি জামা কাপড় থেকে ধরে সিনেমা হল পর্যন্ত এটাতে আছে। তো আপনাদেরকে অল্প অল্প করে সব দেখানোর চেষ্টা করব, সাথেই থাকুন।
এই যে এখানে দেখতে পাচ্ছি বাবা তার ছেলের সাথে খেলা করতেছে, খুবই সুন্দর। বাচ্চাদেরকে নিয়ে একটু সময় কাটানোর চেষ্টা করছে এখানে, খুবই সুন্দরভাবে দেওয়া আছে বাচ্চাদের খেলা করার জন্য। এখানে আবার লটারির মতো সিস্টেম দেওয়া, চোর কি ঘোরানো। তো এটা হচ্ছে বাচ্চাদের জন্য মূলত এখানে। তো এখন আমরা উপরে চলে যাব, carrefour মার্কেট যেটাকে বলে, সেই মার্কেটে চলে যাব। এটা হচ্ছে দোতলায়, তো আমরা এখন লিফটে দোতলায় চলে যাব। এই মার্কেটে আবার এই ফেব্রুয়ারি মাসে রমজান উপলক্ষে একটা লাকি ড্রয়ের ব্যবস্থা করা হয়েছে, যেটাতে একটা প্রাইভেট কার গাড়ি, প্রথম পুরস্কার একটা প্রাইভেট কার। আপনি যদি দাম্মামের হয়ে থাকেন তো অবশ্যই ড্রটা মিস করবেন না, চলে আসুন West Avenue মার্কেটে। এবং আপনি এখান থেকে বাজার করার পরে তাদের একটা নিজস্ব সফটওয়্যার আছে মাই ক্লাব, এটাতে রেজিস্ট্রেশন করার পর আপনার লটারি দেওয়ার পর আপনার ভাগ্যে থাকলে আপনি পেয়ে যেতে পারেন গাড়িটি। এখানে মোবাইল ফোন, টিভি, ল্যাপটপ এক সাইডে, এই সাইডে আবার তেল, নানান ধরনের দৈনন্দিন জীবনে যা লাগে মূলত সয়াবিন তেল, সরিষার তেল বা শরীরে ব্যবহার করার তেল, সব ধরনের হিটার মিটার সব কিছু এখানে আছে। এই সামনে হচ্ছে মোবাইলের, এখানে দেখতে পাচ্ছি আইফোন, আইফোনের সেকশনে যে আইফোন, সকল আইফোন এখানে আছে, সকল মডেলের আইফোন আছে এখানে, সাথে আছে স্যামসাং, সব সেট আছে এখানে, ল্যাপটপ, প্যাড সব পাওয়া যায়। West Avenue মার্কেটে আসলে আপনি সব ধরনের মার্কেট করতে পারবেন, এক কথায় সব ধরনের মার্কেট করতে পারবেন, যত যা আছে আপনার জীবনে যা চাই সব ধরনের জিনিস এখানে আছে, কোনো কিছু বাদ নেই। তো পুরো মার্কেটটা দেখানো সম্ভব না, কিছু কিছু আকর্ষণীয় এবং মেইন মেইন পয়েন্ট যেগুলো আছে সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। এই যে দেখা যাচ্ছে এখানে হিটার, কফি বানানোর মেশিন, নানান ধরনের ইলেকট্রিক সামান, এদিকে আবার ল্যাপটপ আছে। এই মার্কেটগুলোতে অনেক সময় অনেক ভালো অফারও থাকে, আপনারা নিলে নিতে পারেন। এগুলা সৌদি আরবের সকল জায়গাতে এই মার্কেটগুলো আছে, carrefour, West Avenue মার্কেট, এগুলা সকল জায়গাতে আছে। এটা হচ্ছে দাম্মাম শাখা, দাম্মাম fysaliya. এখানে আমরা ফ্রুটস দেখতে পাচ্ছি, ফল, নানান ধরনের ফল, মালটা, কলা এবং নানান ধরনের ফল দেখতে পাচ্ছি।
এই সবগুলো অফার আছে। তো আপনারা দাম্মামে আশেপাশে থাকলে এই পয়সা লেতে থাকলে এখান থেকে মার্কেট করতে পারবেন, সমস্যা নেই। এগুলো হচ্ছে গাব, বাংলাদেশের গাব, যে গাব বাংলাদেশে কেউ এত দাম নেই, এখানে এই গাব 20 রিয়াল, মানে 19 রিয়াল 95 হালালা, যা বাংলা টাকায় প্রায় 700-র মতো, 700 টাকা কেজি গাব, 700 টাকা কিলো গাব। খেজুর, নানান ধরনের জিনিস এখানে আছে, খেজুর। এই সাইডটা হচ্ছে সব ফল, আপেল, মালটা সব এদিকে। সবজি এখানে আছে, ক্যাপসিকাম, মরিচ, গাজর, সব ধরনের শসা, টমেটো, সব ধরনের সামান এখানে, বাঁধাকপি, ফুলকপি, সব ধরনের কাঁচা বাজার এখানে পাওয়া যায়। আর এটা হচ্ছে saco ওয়ার্ল্ড। এটা একটা ইলেকট্রিক্যাল মাল প্লাস সোফা, নানান ধরনের একটা পরিবারে সাজানোর জন্য যা যত ধরনের মাল চাই সব এখানে আছে। সোফা এখানে এসে দেখতে পেলাম মাসাজ চেয়ার, বাংলাদেশে এগুলো খুব ভাইরাল, তো এখানে এগুলো বিক্রি হচ্ছে, এখানে এগুলো আছে, চাইলে নিতে পারেন, সমস্যা নাই। নানান ধরনের সোফা, নানান ধরনের অনেক সুন্দর সুন্দর নতুন বাড়ি বানানোর পর সাজানোর জন্য নানান জিনিস আছে। এখানে আবার জিম করার যে সরঞ্জাম সব আছে, জিম করার যত জিনিস আছে সব ধরনের জিনিস এখানে পাওয়া যায়। বাইসাইকেল পাওয়া যায়, মানে এক কথায় সব মালামাল পাওয়া যায় এখানে। অনেক লোক দেখতেছি এখানে ট্রায়াল দিচ্ছে, জিম করার এটাতে ট্রায়াল দিচ্ছে দেখা যাচ্ছে। তো সবগুলো বেবি বাইসাইকেল, বড়দের বাইসাইকেল, সব ধরনের জিনিস এখানে, দোলনা সহ সব A to Z আপনার যা চাই সব পাবেন এই মার্কেটে। গোল্ড থেকে ধরে সব পাবেন। এই মার্কেটে আবার সিনেমা হলও আছে, তো আপনাদেরকে একটু পরে দেখানোর চেষ্টা করব, তো সাথেই থাকুন। আর আমাদের চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন, ভিডিওগুলো ভালো লাগলে লাইক এবং কমেন্ট করতে ভুলবেন না। সৌদি আরবের মার্কেটগুলো এত বড় হয়, আবার এত জিনিস থাকে এক এক মার্কেটে, মানে এক মার্কেটে আসলে আপনি সব ধরনের জিনিস কিনতে পারবেন, আপনাকে নানান জায়গায় দৌড়তে হবে না। তো saco মার্কেটটা অনেক বড়, তো সব দেখানো সম্ভব না, তাহলে ভিডিও অনেক লং হয়ে যাবে। তো আমরা এখন আপনাদেরকে নিয়ে যাব সিনেমা হলের দিকে, এখান থেকে বের হয়ে পড়ব।
এটার দাম কত জানেন এটা?
এটা হচ্ছে মূলত সিনেমা হল, বক্স সিনেমা। এখানে অনলাইনে টিকিট কাটতে হয়। এখানে মূলত ইংলিশ আর হিন্দি ছবি বেশি। এখানে বাংলাদেশি বা অন্য দেশি ফিল্ম চলে না, হিন্দি, ইংলিশ এবং সৌদি আরবের ফিল্ম। এই যে এখানে দেখতে পাচ্ছি হিন্দি ফিল্ম, ইংলিশ ফিল্ম সবগুলো এখানে আছে। বাচ্চাদের কার্টুন এগুলো এখানে অনলাইনে ব্যাংক কার্ডের মাধ্যমে টিকিট কাটতে হয়। এখানে খেলা করার জন্য বাচ্চাদের কার ভাড়া দেওয়া হয়। বাচ্চারা অনেক সুন্দর করে খেলা করতেছে আমরা দেখলাম। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আবার দেখা হবে। ধন্যবাদ।